আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার পরিবর্তে তার ভিডিওগুলো আমি করতেছি। তো আর কিছুদিনের মধ্যে হুজুর সাহেব চলে আসবে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি পালসার ডাবলডিস্ক 2023-24 মডেল। গাড়িটি কিন্তু ডাবলডিস্ক এবিএস। তো এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন, নতুন বাইকের মতো আছে। তো আপনারা নিজেরাই ভিডিওতে দেখার পর নিজেরাই যাচাই করবেন যে গাড়িটির কোয়ালিটি কেমন। তো এই গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা, আমি সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং বলার চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং হেডলাইট থেকে শুরু করছি, দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। একদম নতুন বাইক, আর এই বাইকের মধ্যে বিন্দু পরিমাণও তফাৎ খুঁজে পাবেন না ইনশাল্লাহ। সামনে দুটো সিগন্যাল লাইট দেখুন, তারপর মাঠগার্ড দেখুন, চাকা দেখুন। চাকা কিন্তু একদম নতুন বাইকের মতো আছে। নতুন বাইকের চাকার এই চাকার ভিতর কোনো তফাৎ পাবেন না ইনশাল্লাহ। দেখুন নতুন বাইকের চাকার যে একটা দাগ থাকে, ওই দাগ এখন পর্যন্ত আছে। খুব সীমিত চলা এবং মানে খুব অল্প বয়সে একটি গাড়ি। তো এ পাশের সকাপ দেখুন, ডিস্ক ব্রেক দেখুন, এবিএস। এ পাশে সকাপ, রিম দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না। তারপর বাম্পার দেখুন, ইঞ্জিন গার্ড দেখুন, ট্যাঙ্কির এই সাইড দেখুন এবং ট্যাঙ্কির উপর পাশ দেখুন। ওই পাশে গেলে ওই পাশের ট্যাঙ্কি দেখাবো। তো লেবার গুটি সব কিছু দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না। চাপা সুইচ, হ্যান্ডেল বার দেখুন, একদম নতুন বাইকের মতো। এই বাইকটি একদম 0 কিলো চলার মতো একটি বাইক। বাইক খুব সীমিত চলছে, মিটার পরে দেখাবো। তো ইঞ্জিন দেখুন, 23-24 সালের গাড়ির ইঞ্জিন কেমন হবে এটা আপনারাই ভালো বুঝবেন, জানেন। গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি আর একদম নতুন বাইকের ইঞ্জিন আর এই বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো ভেদাভেদ পাবেন না ইনশাআল্লাহ। বাইকের ইঞ্জিন একদম আনটাচ, এখন ইঞ্জিনের একটি নাতেও এখন পর্যন্ত হাত পড়েনি। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে শোরুমের গাড়ির সাথে মিলাই নিতে পারেন অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারেন। সাইড কভার দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। চেন কভার দেখুন, সারিগার্ড দেখুন, সিট কাউলিং দেখুন, পাশে সিগন্যাল লাইট দেখুন, ব্যাক লাইট, নাম্বার প্লেট। এ পাশে সিগন্যাল লাইট দেখুন, সিট কাউলিং দেখুন, তারপর সাইড কভার দেখুন, সাইলেন্সার কাভার দেখুন, কোথাও বিন্দু পরিমাণ কিংবা চুল পরিমাণও দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। ট্যাঙ্কির এই পাশ দেখুন, ওপর সাইড তো দেখালামই। তো এই পাশের সাইড কভার তো দেখলেন, ইঞ্জিন গার্ডটি দেখুন, তারপরে ইঞ্জিন দেখুন। এ পাশের ইঞ্জিন সম্পর্কে আর কি বলবো, ইঞ্জিন একদম আনটাচ, নতুন বাইকের মতো। ইঞ্জিনের এখন পর্যন্ত একটি নাতেও হাত পড়েনি। তো পুরো গাড়িটির লুক দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। তো এখন এই গাড়িটির মিটার সম্পর্কে আসা যাক। গাড়িটির মিটার দেখুন, গাড়িটি চলা কত, খুব সীমিত চলা একটি বাইক। গাড়িটি মাত্র 226 কিলো চলছে। তো এই গাড়িটির সাউন্ড শোনা যাক, সাউন্ড শুনলে বুঝতে পারবেন গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন। তো রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন। এই গাড়িটির সাউন্ড কিন্তু একদম নতুন বাইকের মতো আছে, ইঞ্জিন কোয়ালিটি তো একদম 100-তে 100। তো এই বাইকটি খুব সীমিত চলা বাইক। তো এখন নাম্বার সম্পর্কে আসি। এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, আপনি নিজ নামে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন এবং যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। আপনি রাজশাহী বলেন, ঢাকা বলেন, সিলেট বলেন, বান্দরবন, রাঙ্গামাটি, যে কোনো জেলা থেকে নেন না কেন নিজ নামে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন এবং নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন। তো এই গাড়িটির দাম মাত্র 1,82,000 টাকা, নাম পরিবর্তন সহ। আমি আবারও বলতেছি, গাড়িটির দাম মাত্র 1,82,000 টাকা, নাম পরিবর্তন সহ। গাড়িটি কিন্তু double disc ABS, dual channel ABS। তো গাড়িটি যাদের পছন্দ হবে সে ভাই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সব কিছু বিস্তারিত ভিডিওতে দেওয়া থাকবে। আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।